একেবারে বগুড়া জেলার মানুষেরা, আপনারা তো মেলা ধরনের মেলা দেখছেন, আজকে আপনাদেরও কেমন একটা মেলা দেখামো যেটা আমাদের বগুড়া জেলার সব থেকে বড় মেলা। এই মেলাটা বসে বগুড়া শহরের নুনগোলা ইউনিয়নের দাঁড়িয়াল মাদ্রাসার মধ্যে। শর্টকাটে সগলি দাঁড়িয়াল মেলা নামে চিনে। তো চলেন শুরু করা যাক পুরো ভিডিও। প্রথমে আমরা নুনগোলার রাস্তা দিয়ে ঘোড়াধাপ হাটের কাছাকাছি চলে আসি, আর হাতের বাম দিকে একটা রাস্তা পাই, এই দিক দিয়ে আমাদের দাঁড়িয়াল যাওয়া লাগবে। আর আজকের আকাশটা আসলো একদমই অন্যরকম একটা সুন্দর, কিন্তু প্রচুর পরিমাণে গরম আসলো। আর এখন যে ব্রিজটা দেখে পাচ্ছেন, এই ব্রিজটা কিন্তু আগের বার আসলো না, তার জন্য আমরা সেরকম জামতো পরে আসলো। এই রাস্তা দিয়ে যাই একবার দাঁড়িয়াল মেলাত যাবে, তার সারা জীবন মনে থাকবে এই রাস্তার কথা, কারণ অপূর্ব সৌন্দর্য আছে এই রাস্তার মধ্যে। আর আপনারা কে কে মেলাত গেছিলেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যে ভাইয়েরা আমাকে এই বছর দাওয়াত করেননি, সেই সেই ভাইয়েরা কিন্তু অবশ্যই সামনে বছর আমাকে দাওয়াত করবেন। এক কিলোমিটার রাস্তা আসার পরে একটা বাজার আমরা পাওয়া যায়, সেই বাজারের নামে অবশ্য দাঁড়িয়াল বাজার। আর এই বাজার থেকে এখন কিন্তু আমাদের হাতের ডান দিকে যাওয়া লাগবে, আর যাওয়ার পরে আমরা কিন্তু সেই দাঁড়িয়াল মেলাটা পাইয়ে যাবো। আর যারা যারা আমার লাগান্তে মোটর সাইকেল নিয়ে আসবেন তারা তারা কিন্তু অবশ্যই মোটর সাইকেলটা আগে গ্যারেজ করবেন, কারণ মেলার ভিতর গাড়ি থোয়ার মতো কোনো জায়গা নাই। হুন্ডোটা গ্যারেজ করে হাঁটা শুরু করে দিল মেলার দিকে। এদিকে মাথার উপর সেরকম ফাটানো রোদ, সেরকম গরম লাগিচ্ছিল। মেলার ভিতরে ঢোকার সাথে সাথে প্রথমে চলে যাচ্ছি লেসুর বাজারের মধ্যে, যেটি মোটামুটি তিনশো টাকায় একশো পিস লেসু পাওয়া যাচ্ছিল। তারপরে আবারও সামনের দিকে হাঁটা শুরু করে দিল, আর দেখে পান্ন বিশাল বড় একটা মোটর সাইকেল খেলার প্যান্ডেল বানাছে। প্যান্ডেল দেখা শেষ করে আবারও সামনের দিকে হাঁটা শুরু করে দিল, কিন্তু যতই সামনে যাচ্ছে না ততই দেখি মানুষজনের ভিড়। আর এটাই কিন্তু দাঁড়িয়ালের উলুম দাখিল মাদ্রাসা। এবারে চলে আসলো মেলার একদম পিছনে, যে জায়গা চং রয় আসে দিকে একটা চাচা স্প্রিট বিক্রি করছে। আর এইবারের মেলাতে একটা ভাই নতুন সং আবিষ্কার করছে, দেখতে পারছেন সেই সুন্দর। আরো কিছু ভালোবাসার ফলোয়ার্স ভাই করে সাথেও দেখা হয়ে গেল, আর তার করে সাথে সেই সুন্দর করে কয়েকটা সেলফি ওঠানো হলো। অন্যদিকে আমাদের আরিফ ভাই তো সকাল সাতটার থেকে নাকি ব্লগ বানাচ্ছে, এখন পর্যন্ত তার ব্লগই শেষ হয়নি। এইবারের মেলা দেখার মতো সব থেকে বেশি সুন্দর এই সঙ্গের মেলাটাই। আর এখন যে সংটা দেখেছেন, এই সংটা আকাশত উড়ে দিলে আপনার মনে হতে পারে নিশ্চিত ভূত উড়িচ্ছে। আর আজকের আকাশটা আপনারা দেখে বুঝতেই পারছেন যে কত সুন্দর লাগিচ্ছে, তার ভিতর আবার সেই সুন্দর করে সঙ্গও উড়িচ্ছে। আপনারা কে কে ছোটবেলাতে এই সং পছন্দ করেছিলেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে আসে জানাবেন। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে একটা বুটের দোকান পাই, আর সেই দোকানের থেকে আমরা বুট কিনি। তো সঙ্গের মেলা দেখা শেষ, চলেন এবার আপনি করক মেলার ভিতরের অংশটা ঘুরে ঘুরে দেখাই। মেলার মোটামুটি সবকিছুই ঠিক আসলো, কিন্তু রাত্রে বেলা করে মেলার দোকানদাররা বড় বড় সাইজ কিছু পিঠে পেনে পেনে আলের উপর থুয়ে দিছে, এই জিনিসটাই আমার খুব খারাপ লাগলো। এবারে চলে যাচ্ছে একটা ট্রাকের দোকান, যে ট্রাকত করে আপনারা পেঁয়াজ পড়তে আলু বাগুন বাড়িতে নিয়ে যাবার পারবেন। আর সেই সুন্দর সুন্দর কিছু পিড়ে দেখনো, যে পিড়েগুলোর দাম মাত্র সত্তর আশি টাকা। আর আপনারা যারা নতুন আপু আছেন তার করে জন্য অবশ্যই কিন্তু এ ধরনের কিছু কুলো দরকার, যে কুলত করে আপনারা চাউল ধরা শিখবেন। মেলার আরেক সাইডে সেরকম একটা হাট বসানো হচ্ছে, যে হাটত আপনারা মাছ মাংস সবকিছুই পেয়ে যাবেন। তো এই ছিল আজকে দাঁড়েল মেলার ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।